তারে আটকাই লাইবো। আল্লায় ফরমাইছে, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বেফাহিশামি, গুনার কাম থাকি নমাজে আটকাইবো। ও আল্লার নবী এই সহিহ হাদিসো ফরমাইন, "সলাতু নূর", নমাজ অইলো নূর আর আলো। ফুলসিরাত আন্দায় দেখাইয়া দিবো পথ, কিয়ামতর অন্ধকারো পথ দেখাইবো নমাজে। এর লাগি আমরা নমাজরে সঙ্গী করতাম, কইন ইনশাআল্লাহ। এই লম্বা রাইত ভাই একটু আগুয়ান ঘুমাইবা, নাইলে উপায় নাই। এই লম্বা রাইতো যদি ফজর কাজা অয়, আল্লাহর লানত ছাড়া কুনু গতি থাকতো নায়। আমরা ঘুমাইতে দেরি করি, ঘুম ছাড়ে তবুও উঠি না। আর আল্লায় কোরআনে করিমর মধ্যে ফরমাইন, "তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" বুঝউক্কা, আল্লায় কইতরা, আমার নেক বন্দা যারা, এরার পিঠ, পৃষ্ঠদেশ রাতের গভীরে বিছানা থাকি সরি যায়। ইয়াদউনা রাব্বাহুম, তারা তারার আল্লাহরে ডাকে, খাউফাও ওয়া তামাআ, দুজখের ভয় আর জন্নতের লোভে, জন্নত পাওয়ার লাগি আর দুজখ থাকি বাঁচবার লাগি। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর শুধু রাইত তাহাজ্জুদ পড়ে ইখানো শেষ নায়, তারা দিনের বেলাও নিজের পকেট থাকি পয়সা আল্লাহর রাস্তাত খরচ করে। বুঝছইন নি কোয়ালিটি তিনটা? আল্লায় ফরমাইন, আমার এই জাতীয় বন্দা যারা হুনো, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কেউ জানে না আমার এই জাতীয় বান্দাদের জন্য আমি গোপনে কি নিয়ামত, আনন্দ, সুখের ব্যবস্থা বেহেশতের ভিতরে রাখছি। দুনিয়ার কোনো মানুষে তো দূরের কথা, ফিরিস্তায়ও জানে না। জুরে সুবহানাল্লাহ কইন। লা তা'লামু নাফসুন, कोई नहीं जानता, चाहे फरिश्ता हो या वली हो या कोई भी हो। ইটা তো আমরা দুই চাইর কথা যেটা পাইছি অখান জানি, বাকি কতখান নিয়ামত বেহেস্তো জোয়ান মুসলমান ইমানদারদের জন্য রাখা, আল্লাহ কর কেউ জানে না, আমি আল্লায় জানি কিতা রাখছি তুমার লাগি। বুঝছি নি ভাই অকল? এর লাগি টাইমে ঘুমাইয়া টাইমে উঠিয়া আল্লাহরে সইজদা করিয়া খুশ করি। আনন্দর দিন আমরার আসতেছে, কইন ইনশাআল্লাহ। আমরা বুঝবাই আনন্দর দিন যার গিয়া, অথচ আমরার সুখর দিন তো মৌতর বাদে। আর ইনো কি সুখ আপনে করবা? ইনো বেয়ারাম, বার্ধক্য, বুড়াকি, কমজোরি, যন্ত্রণা, প্রেশার, সুগার, মৌত, কবর, অইনো আর সুখ আছে নি ভাই, কইন না? উজু, গোসল, নমাজ, বাচ্চা জন্ম, বুড়া অই যাওয়া, ওটা না নি ইনো? ও ভাই, জোয়ান ভাই অকল, তোরা কও না। প্যান্ট যেগু থামাইছো, সবসময় রইতায় পারবায় নি? অউ খুলো, অউ পেশাব করো, অউ লেট্রিনো যাও, ইত্যাদি ঝামেলায় ভরা না নি? হাদিসো আছে, জন্নতো কুনুদিন কেউর পায়খানায় ধরতো নায়, প্রস্রাবে ধরতো নায়। সুবহানাল্লাহ। তো অনো সারা দরবার অনো শেষ না নি? কেউ কুনুদিন মুরব্বি অইতা নায়, কইন আল্লাহু আকবার। ও আরো বড় দরবার শেষ না নি? কেউর ঘরো হুরুতা অইতা নায়, কইন আলহামদুলিল্লাহ। ও ভাই, কিন্তু কইন না কি রে বা? ইটা কিতা করইন, বাদ দিলাইতাম নি? না বাদ দিলে দেখতা নি, বাদ দিলাইতাম? এ ওখানো কইন না। কিতা অইলো, ইবাদত মাত কথা নাই নি, মাতাইলে মাত নাই নি? মাততাম নি আর না বাদ দিতাম? ওখান তো আস্তে কইতা, ডরাইতা, কওয়া যায় না।
আস্তে মাতইন জানি, বাকি মাত আস্তে অইতো, দিনর মাত জুরে অইতো। জুরে কইন একবার, আল্লাহু আকবার। ইটা আমরা দেখি তো, পথে ঘাটে চিল্লানির ছুটো যারা যায় না, আর খালি দিনি মহফিলো আইলেও সারা অচেতনতা আর দুর্বলতা। তো ভাই অকল, বাচ্চা কাচ্চা অওয়া যখন বন, তো আরো বড় এক দরবার শেষ না নি? তেউ তো ঝামেলা নাই জন্নতো। কেউ যদি জানে কইবে, "জি না, আমার জানে কর বাচ্চা এগু ফালতাম।" তে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুল লাহুম কাআন্নাহুম লু'লুউম মাকনুন।" তুমার ধারেদি ছোট ছোট বাচ্চাইন দৌড়াইবা যেটা সুরক্ষিত মণিমুক্তা মতি জওয়াহিরাতের চাইতেও আরো সুন্দর।